আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথায় বাড়ি আপনার?
লালগোলা থানা।
লালগোলা থানা। ও, আপনি কটায় বেরিয়েছেন সকালে?
সকালে ছটায়।
এটা তো আমাদের কালিয়াচক এলাকা। হ্যাঁ, আপনি আবার ফিরে যাবেন বাড়ি?
ফিরে যাওয়ার চার পাঁচ দিন থাকবো।
থাকেন কোথায়?
ষোলো মাইলে।
ষোলো মাইলে কি ঘর ভাড়া করে আছেন?
না, এমনি পাবলিক বাড়ি।
মানে পাবলিকের বাড়ি, যার বাড়ি ভালো লাগলো?
হ্যাঁ, মেম্বার বাড়ি। হ্যাঁ,
মেম্বারের বাড়ি। আচ্ছা আচ্ছা,
রেল লাইনে থাকে।
আহ, রেল লাইনের ধারে, তাই না? আচ্ছা আচ্ছা। তো আপনি এইভাবে আহ, মানে ভিক্ষা করছেন?
হ্যাঁ।
আহ, আপনার ছেলে মেয়ে বড় নেই?
না, একটা মেয়ে আছে, তার বিয়ে হয়ে গেছে।
বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, বিয়ে দিয়ে দিয়েছেন, ভালো করেছেন। যাই হোক, আহ,
এখন ধর যুগ জামানা খারাপ তো, তার জন্য চিন্তা করে হয়তো দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা, না, ঠিক আছে, খুবই ভালো করেছেন। আহ, দোয়া করবো যেন ভালোই থাকে, তাদের দাম্পত্য জীবনে যেন ভালো কাটে। হ্যাঁ, তো এইভাবে আপনি সারাদিন ভিক্ষা করে সারাদিনের মধ্যে
সারাদিন মানে ধরো চারশো হয়, কোনো পাঁচশো হয়ে যায়, কোনো ছশো হয়ে যায়।
আহ,
হাঁটার দিকে যত হাঁটবো তত
আহ, এ আপ- আপনি এভাবে কতদিন থেকে এভাবে ভিক্ষা করেন?
পাঁচ বছর থেকে।
পাঁচ বছর ধরে। আচ্ছা, দুপুরবেলা খেয়েছেন?
না, ভাত খেয়েছি।
আহ, দেখুন, লজ্জায় মিথ্যা কথা বলিয়েন না, আহ, নাহলে আমি খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
না, লজ্জা কথা খাওয়া না, খাওয়ালে মিথ্যা কথা বলে লাভ আছে কি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, না মিথ্যা কথা বলে লাভ নেই।
পেটে যাতে খেতে হবে তো মিথ্যা কথা লাভ আছে?
না না, কখনোই মিথ্যা কথা বলবেন না, আহ, সত্য কথাই বলবেন। আহ, যাই হোক, আহ, এইভাবে কুড়ি বছর ধরে আপনি এই কাজ করেন, আপনি আপনার সমস্যাটা কি বলুন তো?
সমস্যা আছে বুকে, এই যে লিভার, লিভারের গন্ডগোল, এই এখান থেকে লিভার থেকে ধরো গোটা বুকে।
ও, মানে এই শারীরিক প্রবলেমের জন্য আপনি ভিক্ষা করেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ওয়াইফ আছে না?
হ্যাঁ, আছে।
আপনার স্ত্রী আছে না?
স্ত্রী আমার ধরো বাচ্চা।
আহ, আর শুনেছি আপনার ওইখানে নাকি ওই বিড়ি বাঁধা হয়, মানে
বিড়ি বাঁধা হয়, লেগে বিড়ি বাঁধতে পারে না, মানে বসতে তো পারে না।
ও, ওনারা আবার মানে শারীরিক প্রবলেম আছে।
ও পা ওখানে
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি এক কাজ করুন, এইভাবে রোদ্রে একটু রেস্ট নিন, না হয় আমার এখানে একটু আমি জায়গা করে দিচ্ছি রেস্ট করার, আর ফ্যান ট্যান দিয়ে দিচ্ছি, একটু আরাম করেন, করবেন?
করে তো যাওয়া।
যাক, আজকে আপনি আর কোথাও যেন না, আমি আপনাকে আহ, টাকা দিয়ে দিচ্ছি, আপনি নিশ্চিন্তে একটু আরাম করে আজকের মতো একটু রেস্ট করে তারপরে আপনি কালকে থেকে আবার ষোলো মাইল বলে আপনার ওই মেম্বারের বাড়িতে ষোলো মাইলে রাত্রিবেলা থাকবেন, তাই তো?
ঠিক আছে। হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার কালকে
কালকে আবার।
দেখুন অসুবিধা হলে জানাবেন, আমি ফোন নম্বর আপনাকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আপনার যদি কোনো সময় কোনো ধরনের অসুবিধা হয়, ষোলো মাইল থেকে খুব একটা আমি দূরে নেই, অসুবিধা হলে আপনি জানাবেন, ঠিক আছে কি না?
হ্যাঁ
আমি সুবিধা অসুবিধার জন্য আমি আপনার কাছে চলে যাব।
ঠিক আছে।
দরকার আমি কন্ট্যাক্ট নম্বর দিচ্ছি আমার, আপনি প্রয়োজনে ফোন করবেন। মনে হচ্ছে আপনার শরীরটা খুব নরম মনে হচ্ছে না?
হ্যাঁ, নরম আছে।
হ্যাঁ। কি আপনার বসতে উঠতে কোনো অসুবিধা হয়?
বসতে হতে পারে মাথায় মানে চক্কর দিচ্ছে, ঘরে টলমল করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে টাকা তো দিয়ে দিয়েছি, হ্যাঁ, তো আপনি এই ওষুধটা নেন, হ্যাঁ, এটা আমার বিজনেস এবং আমার দোকানেরই ওষুধ আপনাকে দিচ্ছি।
হুম হুম হুম। হ্যাঁ।
আপনি এটাকে ওষুধটাকে এটা দিনে তিনবার করে খাবেন, খাওয়ার পরে এক ঠিপি মানে তিন ঠিপি করে দিনে তিনবার, ঠিক আছে?
হুম হুম। তিনবার। হুম।
এটা খাবেন, খাওয়ার এক ঘন্টা পরে বা আধ ঘন্টা পরে খাবেন।
এক ঘন্টা পর।
আর এইটা খাবেন একই নিয়মে, মানে খাওয়ার পরেই হাত ধোয়া হলে আপনি এটা খেয়ে নেবেন, ঠিক আছে?
হাত ধুয়ে। হুম। হাত ধোয়ার পর। হ্যাঁ, ঠিক আছে।
আপনি ভালো থাকেন এটাই আশা করব।
হুম
আলহামদুলিল্লাহ যেন আপনি ভালো থাকেন। আমি ওষুধটা আপনাকে দিয়ে দিলাম আর টাকাটা তো দিয়ে দিয়েছি, হ্যাঁ।
হুম।
এবার আপনার যদি ইচ্ছা হয় যে আপনি গ্রামে ঘুরতে পারবেন বা বাড়ি বাড়ি যেতে পারবেন তাহলে যান। আর যদি মনে করেন যে না রেস্ট নিব, তাহলে আপনি আমার বাড়িতে আমি বিছানার ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে আপনি আমার বাড়িতেই থাকতে পারেন।
হ্যাঁ। না, এই গ্রামটা ঘুরতে হবে। গ্রাম ঘুরতে, না, গ্রাম ঘুরতে না, কোনো অসুবিধা।
পারবেন তো? অসুবিধা হবে না? আচ্ছা ঠিক আছে, আপনাকে কন্ট্যাক্ট নম্বর দিলাম, আপনার অসুবিধা অসুবিধা আপনি ফোন করবেন।
হ্যাঁ, অসুবিধা। হ্যাঁ,
আর আপনার একদিন বাড়ি যাবো দরকার হলে আমরা দুজন, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার বাড়ি দেখতে যাব, হ্যাঁ, কী অবস্থায় আছেন বা ভালো থাকবেন, আমরা যতদূর পারবো সহযোগিতা করবো আপনাকে।
ঠিক আছে। ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে।
হুম, ঠিক আছে, আসেন।
হ্যাঁ।